ভাই।
আচ্ছা, কি থাকবে?
আজকে থাকবে এমটি ফিফটিন থেকে শুরু করে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে সিবিআর থেকে শুরু করে আর এক্স দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
Yamaha আর এক্সও কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন।
জি,
সর্বনিম্ন কয় টাকার বাইক আছে?
সর্বনিম্ন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি আছে ইনশাল্লাহ, নাম্বার করা,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি যারা বেকার আছেন আজকে ভিডিওটা দেখলে আর বেকার থাকবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। জিক্সার আছে, ওইখানে একটা হলুদ পাখিও আছে, দেখাবো আপনাদেরকে। এখান থেকে শুরু করে একদম শোরুমের ভিতর পর্যন্ত অসংখ্য বাইক আছে। আর বাইকের দাম শুনলে কিন্তু আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি আছে ঢাকার নাম্বার করা। ভাইয়া প্রথমে কোনো দিয়ে দেখাবেন?
সব কিছু সবই ঢাকার নাম্বার। এই যে Yamaha এমটি ফিফটিন দিয়ে শুরু করি, গাড়িটা Indian version Yamaha M T fifteen, একদম ফ্রেশ কন্ডিশন, জেনুইনলি সাতাশ হাজার কিলোমিটার রান করছে, সামনে পিসের টায়ার একদম নতুন, কোনো কাজ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেরই একটা এমটি ফিফটিন। আজকে সাজিদ মোটরস থেকে পাবে একদমই ধামাকা একটা প্রাইজে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়, দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লাখ নব্বইতে। আজকের জন্য কত ভাইয়া?
আজকের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যান, দুই লাখ পঁচাশি ফিক্সড।
দুই লাখ পঁচাশিতে পাচ্ছেন এমটি ফিফটিন। একটু চিন্তা করে দেখেন, আপনি অন্য ভিডিওর সাথে তুলনা করে দেন, আপনি কি মাথা ছাড়া নেবেন নাকি মাথাওয়ালাটা নেবেন?
এমটি ফিফটিন একদম চমৎকার কন্ডিশন, এই যে যার যেটা লাগবে ইনশাল্লাহ।
পাশাপাশি কিন্তু ভার্সন থ্রিও আছে
আর ওয়ান ফাইভের ভার্সন থ্রি, এটাও নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি। আর এই ভার্সন থ্রিটার প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা আজকে ভিডিওর জন্য।
তিন লাখ দশ, ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন, ঢাকার নাম্বার করা।
জি, ঢাকার নাম্বার স্মার্ট কার্ড, দুইটাই ঢাকার number smart card first party, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় Yamaha এমটি ফিফটিন। এরপর সিবিআর, সিবিআরটা হচ্ছে এটাও নাম্বার করা, ঢাকার নাম্বারই, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
পাশে সিবিআর আছে
আর সিবিআর দিব যে দামে ইনশাল্লাহ একদম চ্যালেঞ্জকৃত প্রাইজে মাত্র এক লক্ষ পঁচাশিতে, আশিতে যান, আশি, এক লাখ আশিতে সিবিআর।
এক লক্ষ পঁচাশিতে, এক লাখ আশি। ভাই যারা সিবিআর পছন্দ করেন স্পেশালি তাদের জন্য কিন্তু এটা
ভাই এটা কিন্তু অরিজিনাল, আবার কেউ ভাববো যে মড টোট করা কিনা, অরিজিনালি সিবিআর, সিবিআর আঠারোর মডেল, তাও আঠারোর, জেনুইনলি আঠারোর মডেল সিবিআর,
না না অরিজিনাল সিবিআর। জিক্সার দামে আছে সিবিআর, পাশে জিক্সার এসএফ আছে এক জোড়া,
জিক্সার দামি সিবিআর। জি জি, এসএফ এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা হচ্ছে আগের ভার্সনটা। এসএফ এটা হচ্ছে কার্বোরেটর ডিস্ক, এসএফ এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশের মডেল।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ যাদের এই এসএফটা পছন্দ হয় ইনশাল্লাহ সাজিদ মোটরস থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লাখ আশি। আর পাশেরটা
পাশেরটা এটা হচ্ছে উনিশের মডেল ডাবল ডিস্ক, এটাও নাম্বার করে ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ আশি।
এক লাখ পঁয়ত্রিশে। ভাই আজকে জন্য এটা তিরিশ করে দেন এটারে বরাবর।
ভাই এগুলা কিন্তু আমার ফিক্সড প্রাইস দেওয়া, আপনি আসছেন বিদায় আপনার ভালো আছে ভিউয়ার্সদেরকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করেই কিন্তু পঁয়ত্রিশ হয়েছে।
তারপরে এসে totoman কথা বললেন, কিছুটা সম্মান করে দিবে।
জি, এটা ডাবল ডিস্কে, ডাবল ডিস্কে
ডাবল ডিক্সের এসএফ এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ আশি, পঁচাশিতে।
পঁয়ত্রিশে, এক লক্ষ পঁচাশি। জি, এবার হচ্ছে টারো জিপি ভার্সন থ্রি, ভার্সন টু, এটা ভার্সন টু, তেরো জিবি ভার্সন টু।
ওকে,
এটা যে নিবে তার নামে দশ বছরের রেজিস্ট্রেশন করে দিব, দশ বছরের রেজিস্ট্রেশন করে দিব কাস্টমারের নামে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সাজিদ মোটরসের নতুন একটা ভিডিওতে। আমি totoman, কিন্তু আজকে ভিডিও করতেছি সাজিদ মোটরসে। আমরা আছি সাজিদ মোটরসে। আজকে ভিডিওতে দেখাবো রাসেল ভাই এখানে কি কি কালেকশন আছে। রাসেল ভাই কি আছে আজকে ভিডিওতে?
আজকের ভিডিও থেকে এমটি ফিফটি আছে, আর ওয়ান ফাইভ আছে, সিবিআর আছে, জিক্সার আছে, এস এফ আছে, অসংখ্য বাইক আছে, এছাড়া আর এক্স আছে,
এবং যাদের বাজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের জন্য কিন্তু এখানে একটা pulsar আছে।
pulsar আছে। জি
বাইকগুলো দেখতে হলে একদম সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও জুড়ে। আমি তো রাসেল ভাইয়ের সাথে নতুন করে যুক্ত হয়েছি, রাসেল ভাই তো থাকবেই।
জি
সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট হইল। কিনবেন pulsar, কিন্তু এখানে আমরা এক খালি রাখছি
জি চার চারটা pulsar আছে, পিছনে আরো একটা আছে। এটা হচ্ছে ঢাকার নাম্বার, ডাবল ডিক্সের pulsar, নাম্বার করা স্মার্ট কার্ড। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে ডাবল ডিক্সের pulsar.
এক লাখ বিশ। ভাই একদম বলে দিন, হ্যাঁ, যাতে কাস্টমারের সুবিধা হয়।
জি একদম প্রত্যেকটা বাইকই একদম এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিক্সের pulsar. এরপর হচ্ছে সিঙ্গেল ডিক্সের দশ বছরের নাম্বার, পনেরো থেকে পঁচিশ, দশ বছরের নাম্বার করে, এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
শুধু আশি।
এরপর হচ্ছে বারোর মডেল, এটাও দশ বছরের নাম্বার, পেপারস আপডেট উনত্রিশ সাল পর্যন্ত।
ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর আশি যেটা পছন্দ হয়।
জি এরপর আছে এটা সাত ছয় সাতের মডেল, এটাও ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পেপারস আপডেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই,
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট দেন ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, উনত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। আর এই যে এই যে টাঙ্কিটা দেখেন কতটা ফ্রেশ, নতুন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার একটা pulsar. বা যাদের লাগবে একটু ফোন দিয়েন, যাদের বাজেট একেবারে কম তাদের জন্য কিন্তু আজকে অনেক বাইক আছে।
জি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সম্পূর্ণ ভিডিওটা দেখেন। নাইট রাইডার নাকি এটা?
নাইট রাইডারের ভার্সন টু, Runner Knight Rider version two, এটাও নাম্বার করা।
আচ্ছা
আর নাইট রাইডার ভার্সন টু হচ্ছে ডাবল ডিক্সের একটা গাড়ি, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
শুধু ষাট না ভাই, নাইট রাইডার আরো কমে দেয় ভাই।
বা এটার ভার্সন টুটা, ভার্সন ওয়ান আর কমে এর ভার্সন টু ডাবল ডিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে এই গাড়িটা, এটা একশো পঞ্চাশ সিসির, এটাও ঢাকার নাম্বার, বাইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে।
আচ্ছা পঞ্চাশ, এটাও দেড়শো সিসি, এটাও দেড়শো সিসি, ষাট হাজার পঞ্চাশ হাজার।
এটাও দেড়শো সিসি, ওটা ষাট হাজার, এটা পঞ্চাশ হাজার। জি এটা হচ্ছে এস পাওয়ার লঞ্চিং জিপি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা এটা কি জিনিস? বরাবর পঞ্চাশ।
এটা ডিজিটাল নাম্বার, নাম্বার করা।
আচ্ছা যারা
এটা হচ্ছে ওয়ান টেস্টের জারা, এই জারাটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র বিয়াল্লিশ হাজারে পাচ্ছেন,
জি একদম ফাইল রেডি আছে, যে কোনো বিআরটিতে জমা দিলে নাম্বার হয়ে যাবে।
প্রথম
এটা smart card, first party, digital number plate, ঢাকার নাম্বার, খুবই ফ্রেশ অবস্থায় আছে, চমৎকার কন্ডিশন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, মাত্র সত্তর।
সত্তরে পাচ্ছেন এটা। যারা অ্যাপাচি কিনবেন, অ্যাপাচিও কিন্তু এখানে এখালি আছে,
জি এটা আঠারোর মডেল, দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাইশ, দশ বছরের number, digital plate, smart card, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে দশ বছরের নাম্বার, আঠারোর মডেল।
পঁচাশি হাজারে পাচ্ছেন অ্যাপাচিটা। পাশে আরেকটা অ্যাপাচি
এটা চোদ্দোর মডেল, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
এটাও ডাবল ডিস্ক, আঠারো মডেল, ডাবল ডিস্কের rtr, নাম্বার করা, ঢাকার নাম্বার, পেপারস আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
পঁচাশিতে আঠারো মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, কাগজ আপডেট। এরপর আছে ওল্ড মডেলের একটা rtr, ছোটো কানের যেটা, এটাও স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফ্রেশ অবস্থা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন rtr.
পঞ্চান্ন। মোটামুটি কিন্তু কম বাজেটে অনেকগুলো rtr আছে আজকে ভিডিওতে। এই পাশে কিন্তু দেখেন দামা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
গ্লামার, ডিসকভার, rtr.
হুম হুম
এই গ্লামারটা ষোলোর মডেল, ষোলোর মডেল, ষোলোতে ছাব্বিশ, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আর এটার প্রাইস আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন, আটান্ন হাজারে,
জি, এরপর আছে ডিসকভার, এটা হচ্ছে পনেরো থেকে পঁচিশ, দশ বছরের number, smart card, first party, আর এটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
পনেরো মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড। এরপর হচ্ছে আর কে এস, আর কে এস একশো পঁচিশ সিসির, যে সামনে ডিস্ক ব্রেক, গাড়িটার সাউন্ড একদম স্মুথ, কমপ্লিট অবস্থায় আছে। এই আর কেএসটা গাড়ি লাগবে, এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস বাষট্টি হাজার, শুধু বাষট্টি হাজার টাকা।
শুধু বাষট্টি,
এরপর আর কে এস আরও একটা, এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা আঠারো মডেল, ডাবল ডিস্কের, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার, বাষট্টি হাজার।
ষাট হাজার, বাষট্টি হাজার,
এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, দুইটা টাকা নাম্বার করা। Hero I smart, I smart I three S engine, খুবই ফ্রেশ, চমৎকার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
মাথায়
এরপর হচ্ছে রুশি xl ভার্সন থ্রি, একশো পঁচিশ সিসি, এটা স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
চল্লিশ। অফরোডিং বাইক কিনতে গুলো
জি জি। এরপর হচ্ছে ওয়ালটনের একটা গাড়ি, এটা ডাবল ডিস্ক, ওয়ালটন এক্সপ্লোর, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, দশ বছরের number, smart card, digital plate, মাত্র আটত্রিশ। এরপর হচ্ছে লিফান কেপি, এটাও ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই অনেকে তো লোকেশন জানতে চায়, তাদের জন্য লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস, মাধবদী বাস স্ট্যান্ড থেকে, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড থেকে একদম ইজিভাবে আসতে পারে, পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। এছাড়া নারায়ণগঞ্জের আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস।
আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।